নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিডিয়াম কোয়ালিটি যেটা ওইটা।
হ্যাঁ, এটা এখন দুইটা করে।
আচ্ছা নেক্সট, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ এটার আর যে কফি টাইপ কালারের।
এটা এটার মধ্যে কালার আছে তিনটা,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের পছন্দের শর্ট আবার কালেকশন দেখিয়ে দেবো। আগের বার যারা পাওনি তারা কিন্তু এবার নিয়ে নেবে, আবার রিস্টক করছে ভাইয়া তোমাদের জন্য। ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি অনিয়ন প্যাটার্নের এই কালারটিতে ব্ল্যাক কালার থাকবে বেস কালারটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে।
অনিয়ন ব্ল্যাক কম্বিনেশন করা,
এখানে কিন্তু মাঝ বরাবর একটা প্যানেল করা থাকবে, আর এখানে কিন্তু বাটন করা থাকবে, সম্পূর্ণ শো বাটনের মধ্যে থাকছে, হাতায় ক্রপ করা পাবে, আর ঘেরটা কিন্তু অনেক বড় হবে।
শো বাটন
এটা লং থাকছে কত ভাইয়া?
অনেক বড় করে। এটা forty two forty two long body free size.
Forty two. Okay, body তো ফ্রি সাইজ তাই না? সর্বোচ্চ কত পড়তে পারবে?
বডি সর্বোচ্চ পঞ্চাশ আটশো বাহান্ন করতে পারবে করতে পারবে বিয়াল্লিশ।
পঞ্চাশ বাহান্ন পড়তে পারবে। লং থাকবে বিয়াল্লিশ। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, এগুলো কালার আছে, কালার দেখাচ্ছি।
আর কাপড় থাকবে মোমো সালেক্সের মধ্যে, যারা চেনো তারা তো জানো অনেক বেশি সফট হবে।
মোমো সেলেক্সের মধ্যে অনেক সফটের মধ্যে, হুম, অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক গুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন করা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা আবায়া বা বরখা পরো তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে পড়তে পারবে।
হ্যাঁ শর্ট আবায়া আর কি। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালার। আর এখন কিন্তু এই কালেকশনটা অনেক বেশি ট্রেন্ডি। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখেন
ওয়াও, এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
হুম,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা ওটাই কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাবে।
মোমো সিলেক্টেড।
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই প্রিন্টটা দেখেন,
আচ্ছা, নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। একটা প্রিন্টের কয়টা কালার ভাইয়া?
এটা আগে যে দিচ্ছিল ওটা তিনটা করে কালার ছিল।
হ্যাঁ, আর এখন দুইটা করে।
হ্যাঁ, এটা এখন দুইটা করে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ।
সি গ্রিনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
এইটা থাকছে অনিয়ন কালার বা নোট কালার, যারা নোট টাইপ কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
এটা অনিয়নের মধ্যে,
একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসছে। ওকে, প্রাইস থাকবে মাত্র আটশো আটশো টাকা, তাই না?
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, একদমই মিন্ট টাইপ কালারের মধ্যে রয়েছে।
এগুলো হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলে আর একটু প্রাইস কমবে, পাইকারি অ্যাভেলেবেল মিনিমাম ছয় পিস বা বারো পিস,
কয় পিস নিতে হবে ভাই হোলসেলে? আচ্ছা, যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
প্রাইস একটু কমবে। হুম,
নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে।
টাইগার প্রিন্ট, এটা অনেকেই পছন্দ।
এই টাইগার প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল প্রিন্ট, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে।
হুম, মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বাহান্ন পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ।
ঠিক আছে। হুম,
নেক্সট একা থাকছে, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, এই কালারটাও সুন্দর, একদমই ডিপ কালার, যারা পছন্দ করো তারা এটা নিবে।
প্রাইস মাত্র আটশো
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এবার একটু ডিফারেন্ট দেখাচ্ছি, একটু কন্ট্রাস্ট টাইপের, মানে উপরের পাটটা একটা কাপড়ের, নিচের পাটটা চেরি কাপড়ের মধ্যে আছে, রয়্যাল সিল্কের মধ্যে।
আচ্ছা আচ্ছা উপরের পাটটা থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, আর নিচেটা কিন্তু দুবাই চেরির মধ্যে পাচ্ছে, একদম অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সটা পাবে।
হ্যাঁ, দুবাই চেরির মধ্যে। হুম, এটা কন্ট্রাস্ট টাইপের।
মাঝ বরাবর সেম ভাবে কিন্তু প্যানেল করা থাকবে, জাস্ট উপরে প্রিন্ট থাকবে, নিচে কিন্তু এক কালার থাকবে।
হ্যাঁ,
যারা এই টাইপ কালেকশন পছন্দ করো তারা নিয়ে নেবে। ওকে, কালার আছে কয়টা ভাই এটার?
এটা ব্লুর মধ্যে, এটা এটার মধ্যে কালার আছে তিনটা। এটা ব্লুর মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার নয়শো।
ওকে, এগুলোর প্রাইস থাকবে নয়শো।
হ্যাঁ, মানে এখানে কাপড় বেশি লাগছে, এটা আলাদা আলাদা কাপড় লাগছে।
আর কাপড়টা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, রয়্যাল সিল্ক, একদম অরিজিনালটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও দারুণ।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে,
যেটা অরিজিনাল ওইটার উপরে কিন্তু সুন্দর গ্লেজ দেয়।
প্রাইস হচ্ছে নয়শো।
এগুলো তোমরা যখন হাতে পাবে দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর একটা গ্লেসি ভাব রয়েছে।
রয়্যাল কাপড়।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে নুড কালার, অনেক সুন্দর, বা যে কফি টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন।
এটা হচ্ছে প্রাইস হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা
প্রাইস থাকবে মাত্র নয়শো নয়শো টাকা।
এগুলো।
ওকে, বডি থাকবে কত দিন ভাইয়া?
Body free size, body free size
body থাকবে free size, সর্বোচ্চ বাহান্ন পড়তে পারবে, লং থাকবে বাহান্ন, সরি বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
না, লং থাকবে আপনার বিয়াল্লিশ থেকে চল্লিশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।